Ssc cgl এর city Intimation Out হয়ে গেছে, সেখানে যারা ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেট আছে তারা কত পার্সেন্ট নিজের রাজ্যে পেয়েছে, কারা বাইরে পেয়েছে। আচ্ছা, তারপর মেল ফিমেলের মধ্যে কি দেখা যাচ্ছে রেশিও, আর IB আর CGL date যাদের একসঙ্গে ক্ল্যাশ করে গেছে তারা এর পরবর্তী হিসেবে কি করবে, এই পুরোটাই নিয়ে আমরা আলোচনা করব। তাহলে দেখো, ফার্স্ট Score Booster AB, এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, যারা এখনও জয়েন করেনি হয়ে যাও, কারণ এখানে 3300 জন মেম্বার জয়েন হয়ে গেছে এবং বাংলাতে শুধুমাত্র সেন্ট্রাল ফোকাস করে আর এর চেয়ে বড় টেলিগ্রাম চ্যানেল তুমি পাবে না। এইখানে আমরা সমস্ত পোল দিই, সমস্ত আপডেট তোমাদেরকে দেওয়া হয়। বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা, এটা আমাদের টেলিগ্রাম গ্রুপ, এখানেও তুমি নিজেদের ডাউট সলভ মানে দিতে পারো এবং অন্যের ডাউট সলভ করতে সাহায্য করতে পারো, নিজেরা বিভিন্ন রকম ডাউট তোমাদের মধ্যে নিতে পারো। এইবার এই চ্যানেল দুটো আগেই কেন দেখালাম, এইখানে আমরা একটা পোল দিয়েছিলাম যে Ssc cgl 2025 city intimation first preference, second preference, third, fourth এরম করে কারা ফর্ম ফিল আপ করেনি পুরোটা দিয়েছিলাম। এবার সেটার রেজাল্ট কী আসছে সেটা আমি তোমাদেরকে দেখাবো এবং যে রেজাল্টটা বেশ ভালো। দেখো, সিটি ইন্টিমেশন দেখা যাচ্ছে ফার্স্ট প্রিফারেন্স পেয়েছে 80%, ফার্স্ট প্রিফারেন্স পেয়েছে 80% এবং আমাদের যে গ্রুপটা তার কিন্তু 90% ক্যান্ডিডেটই হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের। হ্যাঁ, কিছু বাঙালি আছে যারা বাইরের অন্য রাজ্যের, আবার কিছু বাঙালি আছে যারা মানে কিছু কী বলে উড়িষ্যা, ত্রিপুরা এরকমও আছে। তাহলে আমি যদি তাদেরকে একসঙ্গে ধরি তাহলে ফার্স্ট প্রিফারেন্স 80% ক্যান্ডিডেট পেয়েছে, যেটা খুবই খুবই ভালো। লাস্ট বার যখন হয়েছিল তখন কী হয়েছিল, তখন হোম স্টেট পেয়েছিল ওয়েস্ট বেঙ্গলের 30% আর 70%কে বাইরে যেতে হয়েছিল, এরকম হয়েছিল। হোম স্টেট 30%, 70%কে বাইরে যেতে হয়েছিল। সেইখান থেকে আমরা 80% এসছি, যেখানে 80%-এর পোস্ট প্রিফারেন্স অনুযায়ী ফার্স্ট প্রিফারেন্স পেয়েছে। এটা আমাদের ক্ষেত্রে একটা বিশাল বড় জয় এবং এর জন্য যত টিচার্স আছে তাদের সবাইকে এবং তোমরা যারা এই আন্দোলনে, অনলাইন যে আন্দোলন, টুইটার ক্যাম্পেনিং সমস্ত কিছুতে পার্টিসিপেট করেছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, কারণ এই জয় কিন্তু তোমাদের। বিভিন্ন চ্যানেলের কাছে তোমরা কমেন্ট করেছো, তাহলে সেই জিনিসটা আরও বেশি করে পৌঁছেছে। এর কিন্তু একটা মানে একটা না একটা ফলাফল পাওয়া যায়। অনেকে আছে তারা এগুলো কিছুতে পার্টিসিপেট করে না, তারা ভাবে হচ্ছে এগুলো করে কিছুই হবে না, যা করার তারাই করবে, তা না, এগুলো করে আমরা প্রেশার ক্রিয়েট করতে পারি, সেটা কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে। ঠিক এক মাস আগে এই যে পরীক্ষাটা এক মাস ডিলে হলো, তার কারণ কিন্তু ওই যে আমরা যে আন্দোলন করেছিলাম তার ফলেই, কারণ ওরা জানে এখন কিছু ভুল করলেই কিন্তু একদম চেপে ধরা হবে। এমন অবস্থা এসএসসির হয়েছে যে কিছু ভুল করলেই তাকে চেপে ধরা হবে। এসএসসি চেয়ারম্যানকে বারবার বারবার ইন্টারভিউ দিয়ে ক্ল্যারিফাই করতে হচ্ছে যে আমরা ভুল করিনি। তাদের স্টেনোর পরীক্ষার পর তাদেরকে নোটিফিকেশান দিয়ে দেখাতে হচ্ছে এতজনকে আমরা 70%কে আমরা ফার্স্ট প্রিফারেন্স দিয়েছি, ওদেরকে এটা দেখাতে হচ্ছে। তার কারণ কি, কেন দেখাতে হচ্ছে, তাদের এই জবাবদিহির কারণ কি? কারণ একটাই, এই এত বড় আন্দোলন, এবং তার জন্য সমস্ত টিচারকে সেলুট। এবং একজনের কথা মেনশন করতেই হয়, সেটা হচ্ছে অভিনয় শর্মা। কারণ 31-এ যেটা হয়েছিল সেটার ফার্স্ট ইনিশিয়েটিভ কিন্তু তারই নেওয়া ছিল। সেই প্রথম সবার আগে উঠেছিল যে আমার একটা ইনিশিয়েটিভ নিয়ে কথা বলবো ডিওপিটি মিনিস্টারের কাছে, তারপরে এই পুরো জিনিসগুলো হয়। তারপর থেকে সেই জল বহুদূর গড়িয়েছে, সেই দিকে আমি যেতে চাই না।
দেখো, কেউ যদি ভিডিও বানায় ওখানে এসে সবাই ওখানে গেছে, মানে ব্যাপারটা হচ্ছে অভিনয় শর্মা মানুষটা হচ্ছে এমন, যতজন এই আন্দোলনে মানে নিজেদের নিঃস্বার্থভাবে গেছে না, তাদের মধ্যে উনি হচ্ছে একজন যে শুধুমাত্র ছাত্রছাত্রীদের ভালোই চায়, যে সেই ভালো চেয়ে গেছি। হ্যাঁ, এবার সেখানে গিয়ে তারও কিছু খামতি আছে যে আমি ক্রেডিট পাচ্ছি না, বাকিরা পাচ্ছে, কিন্তু আবারও বলছি নিঃস্বার্থভাবে কিন্তু তিনি যেটা করেন সেটা অন্য কেউ করে না। এবার যে জিনিস হয়েছে, অনেক ওখানে গেছে, একবার কি হয় একজন চলে গেলে বাকি সবাইকে যেতে হয় প্রেশারে, কারণ সে না গেলে তাকে গালাগালি দেওয়া হবে, তো এই জিনিসটা তো হতেই থাকে। এবার আমি যদি বলি, অনেকে বলবে যে ওখানে গিয়ে ভিডিও বানানো খারাপ, ওকে, মানে এটা আমিও মানি যে খারাপ, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই ভিডিও বানানোর ফলে যেটা হচ্ছে আরও রিচ হচ্ছে জিনিসগুলো। ভিডিও বানানোর ফলে কী হয়, জিনিসগুলো রিচ হয়, নিউজ চ্যানেলের কাছে পৌঁছচ্ছে যে হ্যাঁ টিচারদের মারা হচ্ছে। তো সবাই মানে কেউ যদি ওখানে নিজের ইচ্ছেতে নাও গিয়ে থাকে, তাও তার যাওয়ার ফলে একটা রিচ হয়েছে আন্দোলনটা, এটাও আমাদের লাভ। কেউ যদি ওখানে গিয়ে ভাবে সে রিল বানিয়ে নিজেরটাকে প্রমোট করবে, তাহলে কিন্তু শুধু তার চ্যানেল প্রমোট হয়নি, তার চ্যানেলে যে 20 লাখ সাবস্ক্রাইবার আছে সেটার মাধ্যমে আরও ওটা প্রমোট হয়েছে, সেটা কিছু না কিছু মিডিয়া হাউসের কাছে গেছে। তাহলে যে নিজের জন্য আন্দোলনে গেছিলো স্টুডেন্টের জন্য, তার ভূমিকা অনেক বেশি হলেও যে যায়নি স্টুডেন্টের জন্য তারও ভূমিকা আছে, তার কারণ সে নিজের লাভ দেখলেও সেই লাভটা কিন্তু স্টুডেন্টের লাভের সঙ্গে জড়িত, মানে আমাদের ওই যে এটা লাইমলাইটে এসছে, তো এই জিনিসটা অনেক লাভবান এবং এর জন্য সবাইকে, যত টিচার আছে সবাইকে আমার তরফ থেকে মানে তাদেরকে স্যালুট, আর তোমাদেরকেও যারা এই আন্দোলনে পার্টিসিপেট করেছো, শুধুমাত্র এমন করেনি যে আমি পড়াশোনা করবো বাকি আমি এগুলো কিচ্ছুতে আসবো না, তাহলে সারা জীবন পড়েই যেতে হবে, বাকি কিছু তুমি আর করতে পারবে না। ওকে, মানে তুমি পড়ে যাবে, দেখবো অন্য কেউ সেটিং করে নিয়ে চলে গেছে। সেকেন্ড প্রিফারেন্স গেছে 5%, থার্ড প্রিফারেন্স 2%। এবার দেখো এই তিনটে প্রিফারেন্স ছাড়াও হোম স্টেট পেয়েছে 3%, তার মানে কি এইটা খুব মেজর, মানে যারা পাচ্ছে ফার্স্ট প্রিফারেন্সই পাচ্ছে, নাহলে আউটসাইড 10% পাচ্ছে বাইরের রাজ্যে। আমাদের সার্ভেতে এটাই দেখা যাচ্ছে। এই সার্ভেতে 700 জন পার্টিসিপেট করেছিল, যেটা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বেশ ভালোই একটা ডেটা আমি বলতে পারি। আচ্ছা, এবার দেখো আপকামিং যত মানে এক্সাম আসছে এসএসসির, এসএসসি হোক, ব্যাংক হোক, রেলওয়ে হোক, সমস্ত এক্সামের জন্য দেখো banking exam, railway, Delhi police, SSC, এর জন্য তুমি এআই এনেবেলড মহা প্যাকেজ পেয়ে যাচ্ছ, 1 বছরের ভ্যালিডিটি, কিরণ পাবলিশার্সের kiranprepare.com ওয়েবসাইটে গিয়ে পেয়ে যাবে। প্রাইস কত? 29 টাকা। ওকে, এখানে 1 লাখটা কোশ্চেন পাবে, unlimited attempt, chapter wise question আছে, এআই এনেবেল কোশ্চেন, সমস্ত কিছু তুমি এখানে যা যা আছে পেয়ে যাবে। তো এই কিরণ প্রিপেয়ার যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে তুমি এটা পারচেস করে নিতে পারো, বা এই চ্যানেলে কী করে এটা পারচেস করতে হয়, কী করে মকটা দিতে হয়, সমস্ত ভিডিও কিন্তু দেওয়া আছে। ওকে, পরেরটায় চলে আসি, মেল ফিমেল। মেলদের দেখা যাচ্ছে 84% ক্যান্ডিডেট নিজের হোম স্টেট পেয়েছে, 16% বাইরের পেয়েছে। ফিমেলের ক্ষেত্রে 88 পেয়েছে, 12% বাইরের পেয়েছে। এখানে 600, আর এটা 600 না, এটা 500। এই একটা পার্টিসিপেশন এই পোলে ছিল। আচ্ছা, ম্যাথ রিজনিং তুমি যদি অনলাইন অফলাইনে পড়তে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও, কল করবে না হোয়াটসঅ্যাপ করবে। আরও অনেক কিছু, বিভিন্ন স্টাডি প্ল্যান, জিকে, ইংলিশ, সমস্ত কিছু তুমি এখানে পাবে, একবার হোয়াটসঅ্যাপ করে তুমি জেনে নিতে পারো।
ওকে, পরেরটায় চলে আসি। এবার Ssc CGL versus IB acio দুটো পরীক্ষার ডেট একই দিনে পড়েছে এমন প্রচুর ক্যান্ডিডেট আছে। দেখো, যদি ডেট চেঞ্জ করে তাহলে কিন্তু যাদের সেম ডে পড়েছে শুধুমাত্র তাদেরই করবে, ওই একদিন পরে তাদের করার চান্স খুব কম। এবার কথা হচ্ছে তুমি যে কোনো একজনের কাছে রিকোয়েস্ট করবে, নাই সিজিএলকে নাই আইবিকে, দুজনের কাছে রিকোয়েস্ট করবে না। দেখা গেল তোমার পরীক্ষা দুজনেরই পড়েছে 17 তারিখে, এবার তুমি দুজনকেই রিকোয়েস্ট করলে দুজনেরই আবার চেঞ্জ করে আরেকদিন করে দিল। ধরছি আমি এমনি জাস্ট সাপোজ ধরছি 19 তারিখ, তখন তার সমস্যা, তখন তো দুজনকে তুমি যদি আবার বলো যে আমার ডেটটা আবার ক্ল্যাশ হয়ে গেছে, তাহলে তোরা মানবে না। তাই যে কোনো একজনকে পাঠাবে। এবার কাকে পাঠাবে? তুমি তাকে পাঠাবে না যাকে নিয়ে তুমি সিরিয়াস। কি বললাম? যাকে নিয়ে তুমি সিরিয়াস তুমি তাকে পাঠাবে না। Ssc CGL আর IB এসিওর মধ্যে তোমার প্রিপারেশান যে পরীক্ষার জন্য ভালো তুমি সেই পরীক্ষাকে পাঠিও না, তুমি পাঠাও অন্য পরীক্ষাকে। এটা আমি ফার্স্ট বলবো। এবার অনেকের IB acio নিয়ে মানে জাস্ট এমনি দেওয়ার জন্য দিচ্ছে, তো তারা এসএসসি আইবিকে পাঠাও। আর যারা সিজিএলে বেশি মানে আইবিটা ভালো করে দিচ্ছ, সিজিএলে কম ফোকাস, তারা আইবিকে পাঠাও, এই সরি এসএসসিকে পাঠাও। মানে তুমি যেটাকে নিয়ে তুমি সিরিয়াস তাকে তুমি কোনোভাবে কিছু বলো না, যাকে নিয়ে কম সিরিয়াস তাকে পাঠাও। এবার তুমি যদি দুটো নিয়ে সিরিয়াস থাকো তাহলে কী করো? দেখো, আইবি এসিআইওতে কিন্তু একটা ইন্টারভিউয়ের ব্যাপার আছে। ইন্টারভিউ হলে তার কাছে এই ডেটাটা থাকবে যে তোমার পরীক্ষাটা রিশিডিউল হয়েছে, তাহলে সে কিন্তু জিজ্ঞাসা করতে পারে যে দুটোর মধ্যে তুমি তো ওকে নিয়ে বেশি সিরিয়াস ছিলে, তুমি তো আইবি নিয়ে সিরিয়াস ছিলে না, কারণ তোমার যখন ডেট ক্ল্যাশ হলো তুমি কেন আইবিকেই মেল করেছিলে, কেন এসএসসিকে করোনি? এটা কিন্তু একটা প্রশ্ন আসতে পারে। তাই তুমি যদি আইবি নিয়ে মানে বেশি থাকো যে আইবির প্রিপারেশান আমার খুব ভালো, এটাতে আমি যাবই, তাহলে আমি বলবো এসএসসির কাছেই মেল করো। হ্যাঁ, এবং একটা জিনিস যদি বলা হয় সিজিএলের যে পোস্ট আর আইবির যে পোস্ট, তার থেকে আইবির পোস্ট অনেক পাওয়ারফুল, কারোর জীবনে পাওয়ার চাইলে সে সেখানে জয়েন করতে পারে, কিন্তু ওয়ার্ক লাইফ যে ব্যালেন্স, জীবনের স্যাটিসফ্যাকশান কিন্তু Ssc cgl চাকরিগুলোতেই আছে। তাহলে বোঝা গেল কে কাকে পাঠাবে। এবার আমার মতামত, তুমি এসএসসিকে পাঠাও চেঞ্জ করার জন্য। দেখো এখানে আমি একটা ফরম্যাট দিয়েছি, এই ফরম্যাটে তোমাকে মেল করতে হবে। ফরম্যাটটা এখানে দেখা যাচ্ছে, আশা করি 720পিতে চালিয়ে নিলে তুমি এই ফরম্যাটটা দেখতে পাবে। এই ফরম্যাটে তোমাকে মেল করতে হবে। এসএসসি ইআরেরটা আমি দিয়ে দিয়েছি, কেউ যদি অন্য রিজিয়নের হও, আমার তো মনে হয় অন্য রিজিয়নের খুব বেশি সেখানে কেউ থাকবে না। ইআরের যারা, মানে বাংলা যেহেতু করছি ইআরের ক্যান্ডিডেটই বেশি, অন্য কেউ থাকলে সে জাস্ট এই যে আমি এখানে, তুমি গুগলে গিয়ে সার্চ করবে এসএসসি এনআরকে হলে এসএসসি এনআর কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে গুগলে অনেক দেবে, সেগুলোতে কিন্তু যাবে না। এখন জিমিনি যেটা দেয় ওটাতে তুমি যাবে না, তুমি একদম এসএসসি এনআরের ওয়েবসাইটে ঢুকে সেখান থেকে ডিটেলস দেখবে। ইআরের ওয়েবসাইটে গেলে তুমি এই দুজনের রিজনাল ডিরেক্টর, ডেপুটি ডিরেক্টর, তাদের নাম দেওয়া আছে, এই যে নাম্বার আর মেল দেওয়া আছে, মেলে তুমি পাঠিয়ে দেবে এবং অবশ্যই এই নাম্বারগুলোতে তুমি একবার কল করে কথা বলার চেষ্টা করবে, তাহলে আরও ভালোভাবে ক্ল্যারিফাই হয়ে যাবে।
যে ওদের চেঞ্জ করার ইচ্ছে আছে কি নেই। এই নাম্বার থেকে তোমাকে যদি বলে দেওয়া হয় যে আমাদের তরফ থেকে কিন্তু চেঞ্জ করা হবে না, তখন তুমি আইবির কাছেও একটা রিকোয়েস্ট করতে পারো। আগে অবশ্যই চাইবে এসএসসির কাছে রিকোয়েস্টটা করতে। আইবির কাছে কি করে রিকোয়েস্ট করবে, চলে যাবে এই যে এখানে গিয়ে আইবি তুমি লগ ইন করলেই দেখবে একটা অপশান ওরা দিয়ে দিয়েছে, change exam date and time, কারণ ওরাও বুঝতে পারছে যে সেম দিনে অনেকেরই মানে অসুবিধা পড়ছে। তো সেখানে গিয়ে তুমি তোমার যে ফাইলটা আছে সেটা আপলোড করবে। একইভাবে এসএসসিতে যখন মেল করবে, শুধু এই ফরম্যাট না, তার সঙ্গে কিন্তু তোমার আইবির পরীক্ষা যে এই দিনে পড়েছে সেই ফাইলটাও তুমি আপলোড করবে, সঠিক প্রমাণ তোমাকে দিতে হবে। এই আপলোডটা করে সাবমিট তুমি আইবিতে করতে পারো। এখানে লেখার জায়গা সমস্ত কিছু তোমাকে আইবিতে অলরেডি প্রোভাইড করে দিয়েছে। আর এসএসসির ক্ষেত্রে তুমি মেল করো এবং ফোন করে একবার জেনে নাও যে ওরা চেঞ্জ করতে ইচ্ছুক নাকি ইচ্ছুক না। বোঝা গেছে? তো আশা করি যা যা আজকের ভিডিওতে ছিল পুরোটা কভার করলাম। তাহলে ওই যে 30% থেকে 70%, মানে 30% ছিল হোম স্টেট আর 70% বাইরে, সেখান থেকে এক ধাক্কায় 80, মানে সরি এখানে 80 বললাম কেন, 90% তো হোম স্টেট, এই এতটা হোম স্টেট, সেখান থেকে 90% হোম স্টেট এর একটা বিশাল জয়। হ্যাঁ, তবে দেখো যার যার বাইরে পড়েছে তার তো মনেই হবে কিছু চেঞ্জ হয়নি, তবে হয়েছে, তোমার এই পরীক্ষায় পড়েনি, পরের পরীক্ষায় তুমি এই 90%-এর মধ্যে আসবে। ওকে, সবাই খুব ভালো করে পরীক্ষা দাও। এরপরেই নেক্সট দিনে আমি কী করে জিকে প্রিপেয়ার করবে, ইংলিশ কী করে প্রিপেয়ার করবে তার কিন্তু ভিডিও দিয়ে দিয়েছি, যে ইংলিশের যে লেটেস্ট টপিক সেগুলো তুমি লেটেস্টগুলো কী কী করে করবে। জিকেটাও আমি দিয়ে দেবো যে ইম্পর্টেন্ট কী কী থেকে স্টেনোতে কোশ্চেন এসছে, কী কী করা উচিত, কোথা থেকে করা উচিত। তোমাদের জন্য লাস্ট কদিন আমি মানে ধরো ধর অনেকগুলো ভিডিও দিতে থাকবো। তো চলো আজকের ভিডিও অবধি থাকছে, আবার দেখো নতুন ভিডিওতে। টাটা।